যেদিন শুকাইবে, যেদিন শুকাইবে দিল দরিয়ার পানি, সেইটা যাবে দেহ তরি, লাগবে টানা টানি। যেদিন শুকাইবে দিল দরিয়ার পানি, সেইটা যাবে দেহ তরি, লাগবে টানা টানি। সাত সমুদ্র দেহের মধ্যে, 360টি রসের নদী, জোয়ার ভাটায় চলে সদাই দেহ তরি খানি। জোয়ার গেলে ভাটা লাগলে শুকায় নদীর পানি। তখন মাঝি বেটায়, তখন মাঝি বেটায় হাল ছাইরা যায়, হইয়া পেরেশানি, হইয়া পেরেশানি। যেদিন শুকাইবে দিল দরিয়ার পানি, সেইটা যাবে দেহ তরি, লাগবে টানা টানি। শুকাইলে সপ্ত দরিয়া, শূন্য দেহে রয় পড়িয়া। শুকাইলে সপ্ত দরিয়া, শূন্য দেহ রয় পড়িয়া, দেহের বাজার যায় ভাঙ্গিয়া, হয় না বেচা কিনি। মহাজনে বন্ধ করে আমদানি রপ্তানি, মহাজনে বন্ধ করে আমদানি রপ্তানি। মন মনোরাই পালাইয়া যায়, মন মনোরা পালাইয়া যায়, ছাইরা দেহ খানি, ছাইরা দেহ খানি। মন মনোরাই, মন মনোরাই পালাইয়া যায়, ছাইরা দেহ খানি, ছাইরা দেহ খানি। যেদিন শুকাইবে দিল দরিয়ার পানি, সেইটা যাবে দেহ তরি, লাগবে টানা টানি, লাগবে টানা টানি।